একজন প্রশ্ন করেছেন, আমার পায়ে পানি জমেছিল, তা ইনজেকশনের মাধ্যমে বের করে আনেন একজন ডাক্তার, পরে তিনি ভালো হন এবং তার পায়ে ইনফেকশন হয়। তো তিনি 14টি ইনজেকশন নিয়েছেন ওই ইনফেকশনের জন্য তিনি লিখেছেন, এবং তিনি দেশের বাইরে থাকেন। একটু হাঁটলে বা সিঁড়ি দিয়ে উপরে ওঠানামা করলে তার ব্যথা আসলে বাড়ে, এবং তিনি ভিটামিন ডি এবং গ্লুকোজামিন জাতীয় ওষুধ খাচ্ছেন তিনি লিখেছেন। তিনি আপনার মূল্যবান পরামর্শ জানতে চেয়েছেন।
হ্যাঁ, ধন্যবাদ দর্শক আপনাকে। আসলে এটা আমরা প্রায়ই এই ধরনের সমস্যা নিয়ে রোগী ডিল করি যে অনেক সময় সেপটিক আর্থ্রাইটিস হয়ে যায়, মানে যেটা অনেক সময় সোয়েলিং হয়, পানি জমা থাকে, পানিটা অবশ্য বের করারও প্রয়োজন পড়ে, কিন্তু এটা ডিউরিং যে যখন বেডটা করলো বা এর পরবর্তীতে অনেক সময় ইনফেকশন হওয়ার চান্স থাকে। সেক্ষেত্রে জয়েন্টের ভিতরে যে সাইনোভিয়াল ফ্লুইডগুলো, এগুলো অনেক সময় শক্ত হয়ে যায়, রিজিড হয়ে যায়, যখন মুভ করতে গেলে পেশেন্ট ব্যথা অনুভব করে। এখন যেহেতু ওনার ইনফেকশনটা কমে গেছে, এখন উনি একটু ফিজিওথেরাপি নিতে পারে। উনি যে দেশেই আছে এখন সেখানেও ফিজিওথেরাপি নিতে পারে। ফিজিওথেরাপির মাধ্যমে তার জয়েন্টের যে মোবিলিটিটা কমে গেছে ওইটাকে আবার ফিরিয়ে নিয়ে আসা সম্ভব। আর সাথে যে উনি সাপ্লিমেন্টগুলো খাচ্ছে এগুলো কন্টিনিউ করবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী, যতদিন উনি ওনাকে সাজেস্ট করছে। এই গ্লুকোসামাইন, কন্ড্রোটিন, মিথাইল সালফো মানে MSM বলি আমরা, হায়ালুরোনিক অ্যাসিড, এই জাতীয় সাপ্লিমেন্টগুলো আমাদের জয়েন্টের ফ্লুইডগুলো বাড়াতে সাহায্য করে। সেটা অলরেডি উনি খাচ্ছে, ক্যালসিয়াম প্লাস ভিটামিন ডি খাচ্ছে। এর পাশাপাশি ফিজিওথেরাপি এবং এক্সারসাইজগুলো করে, আমার মনে হয় যে উনি উপকার পাবে।
মোহাম্মদ সাহেব নামে একজন প্রশ্ন করেছেন, তিনি লিখেছেন যে আমার ডান পায়ে বসা থেকে উপরে ওঠার সময় এক ধরনের আওয়াজ হয় এবং আগে ব্যথা ছিল না, এখন তার ব্যথাও আছে সাথে। তিনি ক্যালসিয়াম ডিএক্স জাতীয় ওষুধ আসলে সেবন করছেন, এক্ষেত্রে আপনার মূল্যবান পরামর্শ চেয়েছেন।
হ্যাঁ, এখানে কয়েকটা জিনিস জানা দরকার যে ওনার এজ, ওনার শরীরের ওজন কত, অকুপেশন কি, এগুলো আসলে আমাদের কোশ্চেনের সাথে রিলেট করে। তো ওভারঅল যেটা বলবো যে এই কটকট শব্দ, যেটাকে আমরা মেডিকেল ভাষায় হুইজিং বলি, এটা হলো আপনার ওই জয়েন্টের ভিতরে যে ফ্লুইডটা কমে গেছে তার একটা লক্ষণ। কারণ ওই ফ্লুইডটা কমে গেলে তখন হাড়ে হাড়ে সারফেসে সারফেসে ঘর্ষণ হয় এবং তখন ব্যথা অনুভব করে। প্রথম দিকে হয়তো ব্যথা থাকে না, শুধু সাউন্ড থাকে, ক্রিপিটেশনটা হয়। পরে আস্তে আস্তে দেখা যায় যে এই ব্যথাটা অ্যাড হয়। তো এই পর্যায়ে আসলে ওনাকে ক্লিনিক্যালি একজন চিকিৎসকের কাছে সরাসরি যেয়ে, কিছু কিছু ক্ষেত্রে আমরা এক্স রে করার প্রয়োজন মনে করি, ওটা দেখার পরে তার জয়েন্ট সারফেসটা কতটুকু আছে, জয়েন্ট স্পেস রিডিউস হয়ে গেছে কিনা, সাইনোভিয়াল ফ্লুইড কী পরিমাণ আছে, এগুলো দেখে হয়তো চিকিৎসক ওনাকে একটা গাইডলাইন দিবে। সেক্ষেত্রে হতে পারে যে কিছু ওষুধ, পাশাপাশি physiotherapy, exercise, lifestyle modification, যেগুলো করলে উনি হয়তো দীর্ঘমেয়াদী ভালো থাকবে।
স্যার, আরও একটি প্রশ্ন আছে। রাহুল হাসান নূরনবী নামে একজন প্রশ্ন করেছেন, আমার পায়ের হাঁটু থেকে পাতা পর্যন্ত প্রচুর পরিমাণে ব্যথা করছে আজ কয়েকদিন যাবত, এবং তিনি স্থানীয় ফার্মেসি থেকে ওষুধ কিনে খাচ্ছেন। তিনিও আপনার পরামর্শ চেয়েছেন।
হ্যাঁ দর্শক, আপনার যথার্থই বলি, আসলে স্থানীয় ফার্মেসি থেকে যে ওষুধ নেওয়াটা এটা আমরা একটু অনুৎসাহিত করি। সাময়িকভাবে হয়তো কিছু ওটিসি প্রোডাক্ট আমরা বলি, যেমন প্যারাসিটামল বা অনেক সময় অ্যান্টি আলসারেন্ট, গ্যাস্ট্রিকের যে ওষুধগুলো হয়তো নিতে পারেন, কিন্তু এই ক্ষেত্রে যে কোনো ব্যথার ক্ষেত্রে ব্যথানাশক ওষুধ দীর্ঘদিন খাওয়া যাবে না এবং কারণ অনুযায়ী ব্যথানাশক ওষুধের ভিন্নতা রয়েছে, সেজন্য একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে এই ওষুধটা খাওয়া উচিত। 2 নম্বর হলো উনি যেটা বলেছে যে পায়ের হাঁটু থেকে পায়ের পাতা পর্যন্ত একটু, এটা আমরা অনেক সময় দেখতে পাই যে কোমর থেকে এই পেইনের অরিজিন হতে পারে, যে কোমর থেকে যে নার্ভটা আমাদের পায়ের দিকে গেছে সেই নার্ভটা যদি কোনো কারণে কম্প্রেসড বা চাপ লেগে থাকে সেক্ষেত্রে পেইনটা পুরো পায়ের দিকে রেডিয়েট করে।
পাতা পর্যন্ত।
তো অনেক ক্ষেত্রে কোমরে ব্যথা থাকে না, রোগীর কমপ্লেন থাকে যে হাঁটুর নিচের অংশ থেকে পুরো পায়ের পাতা পর্যন্ত ব্যথা। তো দেখা যায় যে কারণ ভেদে চিকিৎসাগুলো অনেক ভিন্নতা থাকে। তো এই জন্য দেরি না করে নিকটস্থ একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন, যিনি ওনাকে অ্যাসেসমেন্ট করে একটা সঠিক ট্রিটমেন্ট বা গাইডলাইন দিবে।
ধন্যবাদ স্যার, আপনার মূল্যবান পরামর্শ অবশ্যই আমাদের দর্শক যারা প্রশ্ন করেছেন তারা উপকৃত হবেন। স্যার, আমরা ফিরবো মূল পর্বে। হাঁটু ব্যথায় যারা ভোগেন, এই যে হাঁটু ব্যথা, এর তো অনেকগুলো কারণ আপনি বললেন স্যার, অস্টিওপরোসিস, অস্টিওআর্থ্রাইটিস। তো এই যে হাঁটু ব্যথার আমার হচ্ছে, এই হাঁটু ব্যথার কারণটা আমি জানবো কোন ধরনের পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে?
বুঝতে পেরেছি। এটা আসলে এটা একজন চিকিৎসকই মানে ইয়েটা করবে, সিদ্ধান্ত নেবে যে আপনার কি পরীক্ষা করা দরকার। কারণ যে আমরা আলোচনার মধ্যে বলেছি যে কিছু আর্থ্রাইটিসের কারণে অনেক সময় হাঁটু ব্যথা হতে পারে। এটা রোগীর হিস্ট্রি নেওয়ার পরে একজন ডাক্তার উনি ক্লিনিক্যালি অ্যাসেসমেন্ট করবেন, করার পর এই ডিসিশনটা আসবে যে ওনার কী কী পরীক্ষা করা দরকার। এটা আসলে ইন জেনারেলি সাধারণ মানুষ বা আমি আপনি একজন বোঝা কঠিন। এই চিকিৎসক তার অবস্থা বর্ণনা করে তখন হয়তো তিনি হয়তো তার হাঁটুর এক্স রে প্রয়োজন পড়তে পারে। কিছু কিছু ক্ষেত্রে যেমন লিগামেন্ট ইঞ্জুরি আছে কিনা বোঝার জন্য এমআরআই করা লাগতে পারে। কিছু কিছু ক্ষেত্রে হয়তো কিছু ইনভেস্টিগেশন, যেটা প্যাথোলজিক্যাল ইনভেস্টিগেশন প্রয়োজন পড়তে পারে। এটা ডিপেন্ড করে তার সমস্যাটা কী সেটার উপর।